সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজো। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ।
Assalamu alikum সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেশ বিদেশের বাইরে ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমিও ভালো আছি। আপনাদেরকে আবার একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম জানাই আমার চ্যানেলে। এদিকে অনেক আনন্দ লাগতেছে। এটা গতকাল একদিন আগের ভিডিও, মানে কোটা আন্দোলনে নেমেছিল। এটা হলো আমার মেয়ের মিসরা, তিন চারজন মিলে, বোন ওরা কাজিনরা মিলে নামছিল, ওরা সহ মানে ছেলে তো আসছিল, এখন কিন্তু মেয়েরও কম না, মেয়েরও নেমে গেছিল। তারপরে আলহামদুলিল্লাহ আজকে তিনটার পর থেকে শুনলাম বিজয়, শেখ হাসিনা শেখ হাসিনা পদত্যাগ করছে। ইনফ্যাক্ট ও মানে দেশ ছেড়ে কোথাও চলে গেছে, অনেক অনেক কথা ছড়াইয়ে পড়ছে। আল্লাহর রহমত, অনেকটা অনেকটা মায়ের যে বুক বুক যে ফাঁকা হয়েছিল ওদের আশা পূরণ হয়েছে। ও আশা করে এত যে ভাইরা বোনেরা মরেছে বা ইন্তেকাল হয়েছে ওদেরকে ব্যস্ত নসিব করুক। ইনফ্যাক্ট যারা মাদের বুক ফাঁকা হয়েছে ওদের জন্য আল্লাহ যাতে শান্তি শান্তির পথ খুলে দক। মনে পড়ে গেল উনিশশো একাত্তর সালে, দুই হাজার বাইশ সাল আবার বিজয় দিবস হলো, বিজয় নিল। আলহামদুলিল্লাহ অনেক অনেক আনন্দ হচ্ছে। এগুলো আমাদের বাড়িরই সবাই, ভাইয়েরা বোনেরা দোয়া করি সবার জন্য, কিছু বলা যাচ্ছে না। এই পর্যন্ত এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ বাদ দেখা হবে অনেক খুশির আনন্দে।